হঠাৎ করেই আবার ওবায়দুল কাদের গতকাল তিনি বললেন, আন্তর্জাতিক ষড়যন্ত্র চলছে, দেশি বিদেশি চক্রান্ত চলছে এই সরকারকে উৎখাত করার জন্য, কিন্তু Sheikh Hasina কারোর সামনে মাথা নত করবেন না, কোনো অসাংবিধানিক প্রস্তাব Sheikh Hasina মানবেন না। অসাংবিধানিক প্রস্তাব মানে দুটো বিষয় হতে পারে। যেহেতু সংবিধান থেকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা তুলে নেওয়া হয়েছে, ফলে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। কিন্তু ওবায়দুল কাদের কেন ভয় পাচ্ছেন, যেখানে আমেরিকার সাথে সম্পর্ক ঠিক হয়ে গেছে এবং সরকার এবং সরকারি দল তিনি নিজে তো দফায় দফায় ঘোষণা করেছেন ভারত তাদের পক্ষে আছে। ওবায়দুল কাদেররা যতটা স্বতঃস্ফূর্তভাবে ক্ষমতায় আছে বলে মনে হচ্ছে, এতটা শান্তিতে তারা আসলে ক্ষমতায় নাই। যে কোনো সময়ই আসলে যে কোনো কিছু ঘটে যেতে পারে। বাংলাদেশ ব্যাংকের সাংবাদিক প্রবেশ করতে না দেওয়ার বিষয়ে গত কয়েকদিনে বেশ আলোচনা হয়েছে। এরই মধ্যে ভারতের একটা অনলাইন পোর্টাল নর্থ ইস্ট নিউজে খবর প্রকাশিত হয়েছে, ভারতীয় হ্যাকাররা বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ থেকে কয়েক বিলিয়ন ডলার চুরি করে নিয়ে গেছেন, যদিও বাংলাদেশ ব্যাংক এটা অস্বীকার করেছে। সাংবাদিকরা বিভিন্ন সময় বিক্ষোভ দেখিয়েছেন, সাংবাদিক নেতারা গভর্নরের সাথে সাক্ষাৎ করেছেন, বাংলাদেশ ব্যাংকের সংবাদ সম্মেলন বয়কট করেছেন সাংবাদিকরা, কিন্তু তারপরেও বাংলাদেশ ব্যাংক তাদের অবস্থান থেকে সরে আসেনি, অর্থাৎ অবাধে সাংবাদিকদের বাংলাদেশ ব্যাংকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, তথ্য সংগ্রহ করতে দেওয়া হচ্ছে না। কিন্তু এর আগে যখন রিজার্ভ চুরি হয়েছিল বাংলাদেশ ব্যাংক থেকে, তখন 24 দিন পর্যন্ত সেটা গোপন রাখা হয়েছিল, যেটা গভর্নর নিচে পড়ে স্বীকার করেছেন। সেই সময়ও যে 24 দিন এই তথ্যটা, অর্থাৎ বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরির ঘটনাকে আড়াল করে রেখেছিল বাংলাদেশ ব্যাংক, সেই সময়ও সাংবাদিকরা অবাধে বাংলাদেশ ব্যাংকে প্রবেশ করতে পেরেছে। তাহলে এবার কি এমন ঘটেছে যে কারণে সাংবাদিকদের তথ্য সংগ্রহে বাধা দেওয়া হচ্ছে? সিপিডির ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য কয়েকদিন আগে একটা মন্তব্য করেছিলেন, সে বিষয়ে আমি আলাদা একটা ভিডিও করেছি। তিনি বলেছিলেন, বাংলাদেশ ব্যাংকের অভ্যন্তরে সম্ভবত এমন কিছু ঘটেছে যেটা প্রকাশ পেলে সারা দেশে নাশকতা হয়ে যাবে। আমরা জানি না কি ঘটেছে, ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য সে বিষয়ে কোনো ধারণা দেননি, কিন্তু তিনি মনে করেন এমন কিছুই বাংলাদেশ ব্যাংকে ঘটে গেছে। এই বিষয়টা নিয়ে আজকে ভিডিওতে আলোচনা করব, কারণ ওবায়দুল কাদের সরকারি দলের সাধারণ সম্পাদক এবং সরকারের সেতুমন্ত্রী রীতিমতো বাংলাদেশ ব্যাংকের এই সিদ্ধান্তের পক্ষে ক্যাম্পেইন করতে নেমে গেছেন এবং তিনি বেশ শক্ত অবস্থান দেখিয়েছেন, সে বিষয়টা নিয়ে কথা বলবো। পাশাপাশি ওবায়দুল কাদেরের আরেকটা বক্তব্য, এ কথাগুলো অবশ্য তিনি বারবার বলেন, রিপিটেডলি বলেন। নির্বাচনের পর সরকার গঠন করার পর থেকে কয়েক দফায় তিনি কথাগুলো বলেছেন, অর্থাৎ এই সরকারকে উৎখাতে ষড়যন্ত্র চলছে, দেশি বিদেশি ষড়যন্ত্র চলছে, Sheikh Hasina বিদেশি কোনো শক্তির সামনে মাথা নত করে না। আবার তিনি ভারতের গোলামি করার ঘোষণা দিয়েছেন, দাসত্বের ঘোষণা দিয়েছেন সরাসরি তার বক্তব্যের মধ্য দিয়ে।
ওবায়দুল কাদের নতুন করে আবার ষড়যন্ত্র, প্রধানমন্ত্রীর উপরে চাপ, সরকারের উপরে চাপ, এই কথাগুলো বলতে শুরু করলেন ডোনাল্ড লুর সফরের আগে থেকে। এমনকি সে সময় তিনি বলেছিলেন, বাইডেনের কথা সে দেশের মানুষ শোনে না, আমরা শুনতে বাধ্য না। বাইডেনের কথা ইসরায়েল শোনে না, আমরা কেন শুনব? Sheikh Hasina কোনো বড় শক্তিকে ভয় পান না। এ কথাগুলো তিনি বলেছিলেন। ডোনাল্ড লুর সফর শেষ হওয়ার পর তিনি নিজেও, এমনকি সরকারের পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, তারা উভয়ে মিলেই তারা ঘোষণা করলেন ডোনাল্ড লু সম্পর্ক উন্নয়নের জন্য এসেছিলেন, তিনি সম্পর্ক উন্নয়নের বিষয় নিয়ে কথা বলেছেন। বাইডেন প্রশাসন এখন Sheikh Hasina সরকারের সাথে সম্পর্ক স্থাপন করতে চায়, কিভাবে এগিয়ে নেওয়া যায় সেগুলো নিয়ে ভাবছে। হঠাৎ করেই আবার ওবায়দুল কাদের গতকাল তিনি বললেন, আন্তর্জাতিক ষড়যন্ত্র চলছে, দেশি বিদেশি চক্রান্ত চলছে এই সরকারকে উৎখাত করার জন্য, কিন্তু Sheikh Hasina কারোর সামনে মাথা নত করবেন না, কোনো অসাংবিধানিক প্রস্তাব Sheikh Hasina মানবেন না। অসাংবিধানিক প্রস্তাব মানে দুটো বিষয় হতে পারে। যেহেতু সংবিধান থেকে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা তুলে নেওয়া হয়েছে, ফলে তত্ত্বাবধায়ক সরকার বা নির্বাচনের আগে একটা অন্তর্বর্তীকালীন নিরপেক্ষ বা তত্ত্বাবধায়ক সরকার অসাংবিধানিক একটা প্রক্রিয়া। এই কথাগুলো অবশ্য তারা অনেক আগে থেকেই বলে আসছেন। 2014 সালের নির্বাচন তো বিরোধী দল বয়কট করেছিল, 2018 সালের নির্বাচনের আগেও একই কথা শোনা গেছে। 2024 সালের যে নির্বাচন কয়েকদিন আগে সার্কাস হয়ে গেল 7 জানুয়ারি, সেই নির্বাচনটাও বিরোধী দল, সবগুলো বিরোধী দল বয়কট করেছিল এবং সেই নির্বাচনের আগেও ঠিক একই কথা, অসাংবিধানিক কোনো ব্যবস্থার দিকে আমরা যেতে পারবো না, আমরা সংবিধান সমুন্নত রাখতে চাই এবং সংবিধান সমুন্নত রাখতে তারা দলীয় সরকারের অধীনে নির্বাচনের সার্কাসটা মঞ্চস্থ করেছিল। এবং একই কথাই ওবায়দুল কাদের আবার বলছেন, অসাংবিধানিক কোনো প্রক্রিয়ার মধ্যে তার সরকার যাবে না। হ্যাঁ, অসাংবিধানিক প্রক্রিয়া আরেকটা হতে পারে, 1/11-এর সরকার, 2 বছর যে সরকার ক্ষমতায় ছিল সেটাও একটা অসাংবিধানিক প্রক্রিয়ার মধ্য দিয়েই তারা ক্ষমতায় ছিল এবং সেই বিষয়টাও হয়তো ওবায়দুল কাদেরের বক্তব্যে তিনি বলে থাকতে পারেন, কিন্তু তিনি এটা কনফার্ম করেননি তিনি কোন বিষয়টাকে বলছেন। দুটোই হতে পারে, 1/11-এর অনির্বাচিত সরকার কিংবা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। কিন্তু ওবায়দুল কাদের কেন ভয় পাচ্ছেন, যেখানে আমেরিকার সাথে সম্পর্ক ঠিক হয়ে গেছে এবং সরকার এবং সরকারি দল, তিনি নিজে তো দফায় দফায় ঘোষণা করেছেন ভারত তাদের পক্ষে আছে এবং সরকার এবং সরকারি দল ভারতের গোলামি দাসত্ব কিভাবে মেনে নিয়েছে এবং চীনের সাথেও যে ব্যালেন্সটা তারা করার চেষ্টা করছে, সবকিছু মিলিয়ে আন্তর্জাতিক শক্তিগুলো তাদের পক্ষেই আছে। পররাষ্ট্রমন্ত্রী বলেছিলেন মানবাধিকার নিয়ে, গণতন্ত্র নিয়ে তারা কোনো কথা বলে নাই। তার মানে পরিষ্কারভাবে তিনি ঘোষণা করছেন যে মানবাধিকার গণতন্ত্র নিয়ে যদি কোনো প্রশ্ন আসে তাহলে আওয়ামী লীগ সরকার, তার সরকার, যে সরকারের তিনি পররাষ্ট্রমন্ত্রী, সেই সরকার বিপদে পড়বে। তার মানে তিনি ঘোষণা করছেন এই সরকার মানবতা বিরোধী, মানবাধিকার হরণ করেছে এবং এই সরকার অগণতান্ত্রিক।
যাই হোক, কিন্তু রোনাল্ডো এই বিষয়গুলো নিয়ে যেহেতু কথা বলেননি, সুতরাং সরকার এখন নিশ্চিন্ত। তাহলে হঠাৎ করে আবার কেন তারা দুশ্চিন্তা করতে শুরু করেছেন? ওবায়দুল কাদের কেন এই কথাগুলো বলছেন সে আলোচনায় যাব। তার আগে ওবায়দুল কাদের বাংলাদেশ ব্যাংকের পক্ষে হঠাৎ করে সাফাই গাইতে শুরু করেছেন। অর্থাৎ যেটা সন্দেহ করা হচ্ছে, বাংলাদেশ ব্যাংক কোনো একটা লুটপাট, কোনো একটা চুরি, কোনো বড় কিছু, বাংলাদেশের অর্থনীতির জন্য অনেক বড় কিছু যেটা আসলে প্রকাশ্যে আনা যাচ্ছে না, প্রকাশ্যে আনলে একটা ম্যাসাকার হয়ে যাবে দেশের মধ্যে, সেই জিনিসটা সামনে আনতে চাইছে না, সেটার পক্ষে সরকার নেমে গেল। ওবায়দুল কাদের কি বলছেন একটু দেখি। বাংলাদেশ ব্যাংকের সাংবাদিকরা কেন ঢুকবে, প্রশ্ন ওবায়দুল কাদেরের। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন, পৃথিবীর কোন দেশে সেন্ট্রাল ব্যাংকে ঢুকতে পারছে অবাধে? প্রশ্ন করেছেন তিনি। কোন দেশে? ভারতের ফেডারেল ব্যাংকে কেউ কি অবাধে ঢুকতে পারছে? কেন ঢুকবে? ওয়েবসাইটে সব আছে, আপনার জানবার বিষয়, আপনি ভেতরে ঢুকবেন কেন? এই কথাগুলো তিনি বলেছেন। ওয়েবসাইটে সব আছে, বাংলাদেশ সরকারের ওয়েবসাইটে বাংলাদেশ সরকারের যে প্রতিষ্ঠানগুলো আছে সেগুলো কোনো সঠিক তথ্য দেয়? রিজার্ভ 48 বিলিয়ন ডলার থেকে এখন 13 বিলিয়ন ডলার নেমে আসায় সরকার উদ্বিগ্ন কি? এমন প্রশ্নের জবাবে তিনি বলেছেন, আপনাকে কে বলল 13 বিলিয়ন ডলার? নিউজে বলছে। সাংবাদিকদের এমন উত্তরে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, আপনাকে কোন নিউজে বলছে? আমাদের কাছে হিসাব আছে। এ সময় সাংবাদিকরা বলেন, বাংলাদেশ ব্যাংকের গভর্নরই বলেছেন ব্যবহার করার মতো 13 বিলিয়ন ডলার আছে। তখন ওবায়দুল কাদের বলেন, গভর্নরকে তাহলে জিজ্ঞাসা করুন কি কারণে এই পর্যায়ে এলো এটা। তিনি প্রথমে অস্বীকার করছেন, পরে যখন গভর্নরের রেফারেন্স দেওয়া হয়েছে তখন তিনি বলছেন তাকে জিজ্ঞেস করেন এই অবস্থায় কেন আসলো। এটা তো আমরা জানি না, আমরা জানি 19 থেকে 20 বিলিয়ন ডলার এর মধ্যেই ঘুরপাক খাচ্ছে। আরেক প্রশ্নের জবাবে তিনি বলেন, স্বাধীনতার পর আমরা কয় বিলিয়ন ডলার নিয়ে যাত্রা শুরু করেছি, আমাদের ডলার ছিল, BNP কয় বিলিয়ন ডলার রেখে গেছে? 3 বিলিয়ন প্লাস, তাহলে এখন 19-20 বিলিয়ন ডলার আছে। এটা কি কম নাকি? রপ্তানি এখন আমাদের বাড়ছে, রেমিটেন্সও বাড়ছে। এই মুহূর্তের যে প্রবণতা, এগুলো বাড়লে রিজার্ভও বাড়বে, এগুলো আমরা জানি। স্বাধীনতার পর তখন $1 কত টাকায় কেনা যেত, এখন কত টাকায় কিনতে হয়, আমাদের অর্থনীতির আকার এখন কেমন, এগুলো আমাদেরকে চিন্তা করতে হবে। তিনি বলছেন, BNP যখন ক্ষমতায় ছিল তখন 3 বিলিয়ন প্লাস ছিল আমাদের রিজার্ভ, সে সময় 20 বিলিয়ন ডলার ছিল আমাদের বৈদেশিক ঋণ, এখন সেটা 100 বিলিয়ন ডলার ছাড়িয়ে গেছে। এবং অর্থনীতির যে সূচকগুলোতে আমরা নিচের দিকে চলে এসেছি সেগুলো যদি হিসাব করি তাহলে তো কথা নেই। 22,000 কোটি টাকা খেলাপি ঋণ ছিল যখন আওয়ামী লীগ ক্ষমতা গ্রহণ করেছে 2009 সালে, এখন সেই খেলাপি ঋণের পরিমাণ 3 লাখ কোটি টাকা। যদি সবগুলোকে যোগ করা হয়, যেগুলোকে অবলোপন করা হয়েছে, পুনর্তফসিল করেছে, সেগুলোকে বাদ দিলেও 1.5 লাখ কোটি টাকা ছাড়িয়ে গেছে। তিনি সে কথাগুলো বলছেন না। যাই হোক, এই কথাগুলো আমরা তাদের মুখ থেকে বেশ কয়েকবার শুনে আসছি, এগুলো সেলফ ফাজলামো। কিন্তু এই জায়গাটা একটু আমরা দেখি আরেকবার।
যখন সাংবাদিকরা জিজ্ঞেস করেছেন যে $13 বিলিয়ন রিজার্ভ চলে এসেছে, তিনি প্রথমে অস্বীকার করেছেন, তিনি বলেছেন $19 বিলিয়ন। এরপর যখন গভর্নর রেফারেন্স দেওয়া হয়েছে তখন তিনি বলছেন তাকে জিজ্ঞেস করেন। তার মানে আবার তিনি বলছেন ওয়েবসাইটে যে তথ্য দেয়া আছে, সরকারি ওয়েবসাইটে যে তথ্য দেয়া আছে, বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে যে তথ্য দেয়া আছে, সেখান থেকে সাংবাদিকদের তথ্য সংগ্রহ করতে। তার মানে তিনি নিজেই পরিষ্কার করলেন যে এই ওয়েবসাইটগুলো থেকে সরকারের দেয়া তথ্য নিয়ে যদি সংবাদ পরিবেশন করা হয় তাহলে সেটা হয়তো শুধু সরকারই মানবে, বাংলাদেশ ব্যাংকের গভর্নরও মানবেন না। ষড়যন্ত্র তত্ত্বের রিপোর্টগুলো পড়ি, আমি খুব বেশি পড়ব না। বাংলা নিউজ 24 তারা রিপোর্ট করেছে, যত ষড়যন্ত্র হোক আওয়ামী লীগ সংবিধানের বাইরে যাবে না। যত ষড়যন্ত্র হোক আওয়ামী লীগ সংবিধানের বাইরে যাবে না। এখানে বলছে প্রধানমন্ত্রী Sheikh Hasina কে কেউ নিয়ন্ত্রণ করতে পারে না, বিদেশি শক্তির যত চাপ আসুক আওয়ামী লীগ সংবিধানের বাইরে যাবে না বলেও সাফ জানিয়ে দেন তিনি। বিদেশি শক্তির কথা, বিদেশি শক্তির চাপের কথা এখানে ওবায়দুল কাদের আরেকবার বললেন এবং সংবিধানের বাইরে যাবেন না। বাংলা ট্রিবিউনের রিপোর্টের হেডলাইনটা, Sheikh Hasina বিদেশি কোনো শক্তির পরোয়া করে না। প্রধানমন্ত্রী Sheikh Hasina কোনো বিদেশি শক্তির পরোয়া করেন না উল্লেখ করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, কোনো পরাশক্তি বিদেশি শক্তির পরোয়া করেন না Sheikh Hasina, তিনি পরোয়া করেন দেশের জনগণকে। এ কারণে দেশের জনগণ 2014 সালের পর থেকে তাদের ভোটাধিকারটা পর্যন্ত প্রয়োগ করতে পারে না। আওয়ামী লীগকে দেশের জনগণ ও সংবিধান নিয়ন্ত্রণ করে, তাই এই সংবিধানের বাইরে তারা যাবেন না বলেও উল্লেখ করেন। যত বিদেশি শক্তির হুমকি ধমকি আসুক না কেন, যত ষড়যন্ত্রই হোক না কেন, সংবিধানের বাইরে ওবায়দুল কাদের ঘোষণা করছেন তার সরকার এবং সরকারের প্রধানমন্ত্রী Sheikh Hasina যাবেন না। তার মানে সরকারের উপরে সংবিধানের বাইরে যাবার চাপ আছে, বোঝা যাচ্ছে। এবং আরেকটা যে খবরটা পড়লাম, ওবায়দুল কাদের যে সাফাই গাওয়ার চেষ্টা করেছেন বাংলাদেশ ব্যাংকের সিদ্ধান্তের পক্ষে, অর্থাৎ সাংবাদিক প্রবেশের নিষেধাজ্ঞার পক্ষে তিনি যে বলতে চেষ্টা করছেন, তাতে পরিষ্কার হচ্ছে যে ঘটনাটা আসলে ঘটেছে হয়তো বাংলাদেশ ব্যাংকে, যে ধারণাটা অনেকেই করছে এবং ভারতের অনলাইন পোর্টালে একটা রিপোর্ট এসছে, যেটাই সত্যি হোক না কেন, বাংলাদেশ ব্যাংক যেটা আড়াল করার চেষ্টা করছে সেটা বাংলাদেশের সরকারও জানে এবং সরকারও চাইছে, সরকারি দলও চাইছে সেই বিষয়টা আড়ালে থাকুক। এই কারণে বাংলাদেশ ব্যাংকের সিদ্ধান্তের পক্ষে সাফাই গাইতে শুরু করেছেন সরকারি দলের সাধারণ সম্পাদক এবং সরকারের সেতুমন্ত্রী। পাশাপাশি যে খবরটার কথা বলছিলাম, ওবায়দুল কাদেরের বক্তব্যে বারবার উঠে আসছে মার্কিন যুক্তরাষ্ট্র, বাইডেন এমন কোনো প্রস্তাব দিচ্ছেন যে প্রস্তাব সরকার মানছে না, সেটা ডোনাল্ড লু আসবার আগে ওবায়দুল কাদের ঘোষণা করেছিলেন এবং নতুন করে তিনি আরেকটা কথা বললেন, সংবিধানের বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই। তার মানে সংবিধানে তারা এখন যেভাবে আসলে বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা, গণতন্ত্রকে সংজ্ঞায়িত করেছে, তার বাইরে যাবার জন্য সরকারের উপরে চাপ আছে। ওবায়দুল কাদেররা যতটা স্বতঃস্ফূর্তভাবে ক্ষমতায় আছে বলে মনে হচ্ছে, এতটা শান্তিতে তারা আসলে ক্ষমতায় নাই। যে কোনো সময় আসলে যে কোনো কিছু ঘটে যেতে পারে এবং অর্থনীতির যে চরম দুর্দশা এবং এই অবস্থায় বাংলাদেশ ব্যাংকের অভ্যন্তরে এমন কিছু যদি ঘটে থাকে, তাহলে এই সরকার সেটাকে সামাল দিতে পারবে না।